হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। কোনো উত্তর না পেয়ে ফিরে আসার জন্য পা বাড়াতেই পিছন থেকে অট্ট হাসিতে ফেটে পড়লেন হানিফ সাহেব। এই হাসির মাঝে লুকিয়ে আছে অনেক ভর্ৎসনা, জড়িয়ে আছে শুনতে না পাওয়া হাজার প্রশ্নের উত্তর। সব কিছু খুব অদ্ভুত লাগছে। কেন যেন মনে হচ্ছে আমরা সবাই যেখানে শেষ ভাবছি সেখান থেকেই হয়তো নতুন কিছু শুরু হতে চলেছে। দুই দিন কেটে গেল। এর মধ্যে ফাহাদ আর হানিফ সাহেবের সাথে দেখা করতে যায়নি। এই দুই দিন রুমে শুয়ে বসেই কাটিয়েছে সে, কিন্তু আর এভাবে যেন মন মানছে না। আজ আমাকে যেতেই হবে। নিজের সব প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত কোনো কিছুতে মন বসছে না। ভাবা মাত্রই বের হয়ে পড়ল ফাহাদ। হানিফ সাহেবের সাথে ফাহাদ দেখা করতেই তিনি জর্জর করে চোখের পানি ছেড়ে দিলেন। ফাহাদেরও খুব কষ্ট হচ্ছে তার বাবাকে এভাবে দেখতে, কিন্তু সে সেটা প্রকাশ করল না। ফাহাদ হানিফ সাহেবকে কিছু বলার আগেই তিনি নিজ থেকে বলে উঠল, আমাকে ক্ষমা করে দে বাবা, আমি তোর ভালোর জন্য সবটা করেছি, কিন্তু কিভাবে কি হয়ে গেল নিজে বুঝলাম না। রোজার সাথে আমার ব্যক্তিগত একটা কারণ নিয়ে ঝামেলা হয়, সেটা আমি মিটমাট করতে অনেক টাকা অফার করি, কিন্তু তোমার বোন আমাকে যে শারীরিক সুখ দিতে পারেনি সেটা তুমি দাও, তাহলে ওর সাথে আমি আর কোনো প্রকার খারাপ ব্যবহার করব না। আর এমনিতেও তোমাকে আমার ওর থেকে বেশি ভালো লাগে। শুনে আরোহীর পুরো শরীর কেঁপে উঠল। এটা কি শুনল সে? কিন্তু চোখের সামনে নিজের বোনের এমন পরিস্থিতিও মেনে নিতে পারছে না আরোহী। সে বোনকে এতটাই বেশি ভালোবাসে যে নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য এক সেকেন্ডও ভাবত না। কিন্তু এটা জীবন বা অন্য কিছুর বিষয় নয়, নিজের সম্মানের ব্যাপার। কি করতে হবে আরোহী বুঝতে পারছে না কিছুই। আরোহীর মনে হচ্ছে অনেক বড় একটা দায়িত্ব এসে পড়ল তার মাথায়। বোনের ভালো থাকা বা খারাপ থাকা নির্ভর করেছে তার সিদ্ধান্তের উপর। আমার ভাবার জন্য একটু সময় প্রয়োজন বলে রুম থেকে বের হয়ে গেল আরোহী। এদিকে দীর্ঘ 3 ঘন্টা ধরে আমি অজ্ঞান। অনেকভাবে জ্ঞান ফেরানোর চেষ্টা করে ব্যর্থ আরোহী। আমার কোনো রেসপন্স না পেয়ে ঘাবড়ে গেল শুভ। আজকের ঘটনাটার পরে কম বেশি সবাই জেনে গিয়েছিল ব্যাপারটা, কিন্তু আমার পাশে দাঁড়ায়নি কেউই। শুভ নিজের ছোট বোন অনুকে বলল ডাক্তারকে কল করতে। ডাক্তার এসে তাৎক্ষণিক চিকিৎসা ও কিছু মেডিসিন দিয়ে গেল। মোটা অঙ্কের টাকা দিয়ে ডাক্তারের মুখটাও বন্ধ করতে বলল না শুভ।
এ সমাজে টাকা হলে সব কেনা যায়। আরও এক ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। ব্যথায় কাতর হয়ে আমি উঠে বসার শক্তিটাও পাচ্ছি না, তবুও আমাকে উঠতে হবে। এখানে আমার কষ্ট বোঝার মতো কেউ নেই, সেটা আমি ভালো করেই জানি। আমার এই অবস্থা দেখে সবচেয়ে যে বেশি খুশি হচ্ছে সে হচ্ছে আমার বড় জা। শুরু থেকেই আমার রূপ গুণ নিয়ে হিংসে করতো সে। আমাকে ছোট দেখানোর জন্য কম কষ্টও করেনি। ছোটোখাটো বিষয় নিয়ে আমাকে অপদস্থ করাটা যেন তার নিত্যদিনের স্বভাবে পরিণত হয়েছিল। এমন একটা সুযোগ যেন তার কাছে মেঘ না চাইতেও বৃষ্টি পাওয়ার মতো। এরপরে চলে গেল দুদিন। আমি এখন মোটামুটি সুস্থ। এই পর্যন্ত আরোহী আমার কাছেই ছিল। শুভ আর আগের মতো নির্যাতন করেনি, তবে আমার খেয়াল রেখেছে এমনটাও নয়। জানি না কোন পাপের শাস্তি আমি পাচ্ছি, তবে সব কিছুর একটা শেষ আছে, আর আমি বসে আছি সেই শেষের অপেক্ষায়। বিকেলে হঠাৎ করে শুভর কাছ কিছু আত্মীয় স্বজন আসলো বাসায়। তাদের আপ্যায়ন করার দায়িত্বটা আমার উপরে এসে পড়ল। আমি তাদের হালকা নাস্তা পরিবেশন করতে যাই, কিন্তু তখনই মুখোমুখি হতে হয় আরেকটি অপ্রীতিকর অবস্থার। আত্মীয়দের মধ্যে থেকে একজন আমার কাটা ঠোঁট ও হাতের দাগের দিকে লক্ষ্য করে প্রশ্ন করে বসে, এসব কিসের দাগ তোমার? শুভর সাথে কোনো ঝামেলা চলছে কি নাকি? আমি কিছু বলার আগেই পাশ থেকে ননদ বলে উঠল, কি আর হবে, চরিত্রে দোষ থাকলে যা হয়। এদের তো এক স্বামী দিয়ে হয় না, আরও অনেক মানুষ লাগে। গিয়েছিল বাইরের ছেলেদের সাথে ফষ্টি নষ্টি করতে, ধরা পড়েছে, তারপর ভাইয়া একটু রেগে গিয়েছিল। এমন অবস্থায় কোন পুরুষটার মাথা ঠিক থাকে বলুন তো? যেমন কর্ম তেমন ফল। আমি অবাক হয়ে শুনছিলাম অনুর কথা। একটা মেয়ের সম্পর্কে আরেকটা মেয়ে কি করে এসব বলতে পারে? তার কাছে কি তার ভাইয়ের দোষ ঢাকাটাই শ্রেষ্ঠ মনে হলো? একটা মেয়ের সম্মান কি তার কাছে কিছুই নয়? আমি কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শুধু নীরবে দু ফোঁটা চোখের পানি ফেলে রুমের দিকে পা বাড়ালাম। যেতে যেতে জায়ের বলা থাকাটাও কথাটাও শুনতে পেলাম। চাঁদ চাঁদ বলতেন না সবাই, দেখলেন তো চাঁদের গায়েও কলঙ্ক। খুব দ্রুত আত্মীয় স্বজন ও আশেপাশের সবার মাঝে আমার নামে মিথ্যা অপবাদটা ছড়িয়ে পড়ল। আজ আমি সমাজের কাছে চরিত্রহীন, সবার কাছে তাচ্ছিল্যের পাত্রী। দেখেছি কাল সেই সব মানুষদের চোখে আমার জন্য ঘৃণা, যারা একসময় আমাকে চাঁদের টুকরো বলতো।
তবে একটি মেয়ের চোখে আমার জন্য দেখেছিলাম সহানুভূতি। শুভর মামাতো বোন রোজা। রোজার চোখের গভীরতায় কোথাও একটা আমি দেখতে পেয়েছিলাম আমার প্রতি বিশ্বাস। সেদিন বিকেলেই রোজা আমার রুমে আসে। মেয়েটার চেহারার মাঝে অদ্ভুত ধরনের মায়াবী ভাব আছে। কোমর পর্যন্ত রিবন্ডিং করা চুল, এক দেখাতে কারো মন জয় করে নেওয়ার মতো প্রত্যেকটা বৈশিষ্ট্য তার মাঝে বিদ্যমান। চেহারা দেখে বোঝা যায় মেয়েটা অনেক বুদ্ধিমতী। রুমে ঢুকে মিষ্টি করে একটা হাসি দিয়ে আমার সাথে আলাপ শুরু করে দিল। কিছুক্ষণের মধ্যেই ওর সাথে আমার সম্পর্কটা বেশ বন্ধুত্বপূর্ণ হয়ে গেছে। নানা রকম কথার মাঝে সময়টা বেশ তাড়াতাড়ি কেটে গেল। কথার মাঝে হঠাৎ করে রোজা বলে উঠল, তোমার শরীরে এসব দাগের পিছনে থাকা আসল কারণটা আমি জানতে চাই। আমি এমন একটা প্রশ্ন শুনে থমকে গেলাম। হাসিটা যেন নিমেষে মিইয়ে গেল। চারদিকে এক নীরবতা বিরাজ করছে। এই নীরবতা ভেঙে রোজা নিজেই আবার বলে উঠল, আমি শুভর বোন হিসেবে নয়, তোমার বন্ধু হিসেবে জানতে চাই। ভরসা করতে পারো আমায়। জীবনে সব মানুষকে যেমন বিশ্বাস করতে নেই, তেমনই একজনকেও বিশ্বাসযোগ্য মানুষও জীবনে থাকে না এমনও নয়। তুমি না হয় আমাকে সেই মানুষটাই ভেবে নাও। কথা দিচ্ছি তুমি ঠকবে না। আমি রোজার কথা শুনে সব কিছু শেয়ার করতে একটু ইতস্তত বোধ করলেও মনের ভিতর থেকে সাড়া পাচ্ছিলাম এক সব বলাই যায়। আসলে আমি নিজেও হাঁপিয়ে উঠেছিলাম এই যন্ত্রণায়। হয়তো কাউকে বললেও এই কষ্টের ভারটা একটু হালকা হবে। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে সবটা বলতে শুরু করলাম। মাঝে মাঝে নিকষ কালো আঁধার দূর করার জন্য জানালার ফাঁক দিয়ে একটা জোনাকির প্রবেশই যথেষ্ট হয়ে যায়। ঠিক তেমনই আমার জীবনে আগমন ঘটল রোজার। অসহায়ত্বের এই সময়টাতে রোজা আমাকে পূর্ণভাবে সাপোর্ট করলো। মনে হচ্ছিল হারিয়ে যাওয়া তরিটা অনেকদিন পর একটা তীর খুঁজে পেল। রোজার কাছে পেয়েছিলাম আমি ভরসা, শুনেছিলাম সংগ্রাম করেও বেঁচে থাকার উৎসাহ। শোনা তো হাজারো নারীর ঘুরে দাঁড়ানোর গল্প। এত কষ্টের মাঝেই একটু প্রশান্তি, সেটা ছিল রোজা। এই কয়দিনে শুভ নানাভাবে আরোহীর সাথে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেছে। আরোহী নানাভাবে ছোঁয়ার চেষ্টা করেছে। এতে আরোহী খুব অস্বস্তি বোধ করলেও জোরালো প্রতিবাদ করার চেষ্টা করেনি, কারণ আরোহী জানে সে প্রতিবাদ করলেই তার জ্বর আমার উপরেই পড়বে। আরোহী একটা দোটানায় ভুগতে লাগলো। না পারছে নিজের সম্মান বিলিয়ে দিতে, আর না পারছে চোখের সামনে বোনের এই অবস্থা দেখতে। সে জানে পুলিশকে জানিয়ে বা প্রতিবাদ করে এখানে কোনো লাভ হবে না। এদেশের আইন ও যে টাকার সামনে মাথা নত করে। কিন্তু আজকাল শুভর সাহসটা বেড়ে চলেছে।
আজ সকালেও ব্যালকনিতে দাঁড়িয়েছিল আরোহী। হঠাৎ করে শুভ পিছন থেকে সে তার স্পর্শকাতর জায়গায় হাত দিয়ে বসে। লজ্জায় আর ঘৃণায় কেঁদে দেয় সে। ছোট্ট আরোহী এসব পরিস্থিতির সম্মুখীন হয়ে যেন চোখে সর্ষে ফুল দেখতে থাকে। আমি তোমাকে এই পরিস্থিতি থেকে বের করব যেভাবেই হোক। তবে আমার কেন যেন মনে হচ্ছে তোমার সাথে হওয়া সব কিছু শুধু তুমি আর অত্যাচারের মধ্যেই সীমাবদ্ধ না। এর পিছনে রয়েছে আরও অনেক ষড়যন্ত্র, রয়েছে কঠিন এক সত্যি লুকিয়ে। রোজার কথাগুলো শুনে আমি চমকে গেলাম। অবাক হয়ে বললাম, কঠিন সত্য? তাছাড়া এমন কি বা ষড়যন্ত্র থাকতে পারে এর পিছনে? রোজা একটু নড়ে চড়ে বসে বলতে লাগলো, আচ্ছা আরশি, কখনো কি তোমার মনে হয়নি এত মেয়ে থাকতেও শুভ কেন তোমাকে বিয়ে করলো? বিয়েটাও 7 দিনের মধ্যে সেরে ফেললো, কিন্তু কেন? এত বড় একজন ব্যবসায়ী শুভ, দেখতেও বেশ স্মার্ট, কত শত মেয়েরা তার জন্য পাগল, অথচ সে এক দেখাতেই তোমাকে বিয়ে করবে বলে ঠিক করে ফেলবে কেন? তাছাড়াও সে একজন শিক্ষিত ও বুদ্ধিমান মানুষ। তোমার সাথে পরিচিত না হয়ে তোমার অতীত সম্পর্কে না জেনেই তোমাকে বিয়ে করে ফেললো। ব্যাপারটা অদ্ভুত না বলো? আচ্ছা, ধরে নিলাম প্রথম দেখাতেই ও তোমাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু কেউ যদি কাউকে ভালোই বাসে তাহলে এত ছোট কারণে তার উপর এমন পাশবিক নির্যাতন করতে পারে বলে কি তোমার মনে হয়? আমার তো মনে হয় না। নিশ্চয়ই এর পিছনে অন্য কোনো কারণ আছে যা তুমি দেখতে পাচ্ছ না বা দেখার চেষ্টা করছো না। সত্যি তো, এভাবে তো কখনো ভেবে দেখিনি। রোজার কথাগুলো আমাকেও কিছুটা ভাবায় ফেলে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে। কীভাবে কি হয়ে গেল নিজে বুঝলাম না। রোজার সাথে আমার ব্যক্তিগত একটা কারণ নিয়ে ঝামেলা হয়, সেটা আমি মিটমাট করতে অনেক টাকা অফার করি, কিন্তু তোমার বোন আমাকে যে শারীরিক সুখ দিতে পারেনি সেটা তুমি দাও, তাহলে ওর সাথে আমি আর কোনো প্রকার খারাপ ব্যবহার করব না। আর এমনিতেও তোমাকে আমার ওর থেকে বেশি ভালো লাগে। শুনে আরোহীর পুরো শরীর কেঁপে উঠল। এটা কি শুনল সে? কিন্তু চোখের সামনে নিজের বোনের এমন পরিস্থিতিও মেনে নিতে পারছে না আরোহী। সে বোনকে এতটাই বেশি ভালোবাসে যে নিজের জীবন দিয়ে দেওয়ার জন্য এক সেকেন্ডও ভাবত না। কিন্তু এটা জীবন বা অন্য কিছুর বিষয় নয়, নিজের সম্মানের ব্যাপার। কি করতে হবে আরোহী বুঝতে পারছে না কিছুই। আরোহীর মনে হচ্ছে অনেক বড় একটা দায়িত্ব এসে পড়ল তার মাথায়। বোনের ভালো থাকা বা খারাপ থাকা নির্ভর করেছে তার সিদ্ধান্তের উপর।
আমার ভাবার জন্য একটু সময় প্রয়োজন বলে রুম থেকে বের হয়ে গেল আরোহী। এদিকে দীর্ঘ 3 ঘন্টা ধরে আমি অজ্ঞান। অনেকভাবে জ্ঞান ফেরানোর চেষ্টা করে ব্যর্থ আরোহী। আমার কোনো রেসপন্স না পেয়ে ঘাবড়ে গেল শুভ। আজকের ঘটনাটার পরে কম বেশি সবাই জেনে গিয়েছিল ব্যাপারটা, কিন্তু আমার পাশে দাঁড়ায়নি কেউই। শুভ নিজের ছোট বোন অনুকে বলল ডাক্তারকে কল করতে। ডাক্তার এসে তাৎক্ষণিক চিকিৎসা ও কিছু মেডিসিন দিয়ে গেল। মোটা অঙ্কের টাকা দিয়ে ডাক্তারের মুখটাও বন্ধ করতে বলল না শুভ। এ সমাজে টাকা হলে সব কেনা যায়। আরও 1 ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। ব্যথায় কাতর হয়ে আমি উঠে বসার শক্তিটাও পাচ্ছি না, তবুও আমাকে উঠতে হবে। এখানে আমার কষ্ট বোঝার মতো কেউ নেই, সেটা আমি ভালো করেই জানি। আমার এই অবস্থা দেখে সবচেয়ে যে বেশি খুশি হচ্ছে সে হচ্ছে আমার বড় যা। শুরু থেকেই আমার রূপ গুণ নিয়ে হিংসে করতো সে। আমাকে ছোট দেখানোর জন্য কম কষ্টও করেনি। ছোটোখাটো বিষয় নিয়ে আমাকে অপদস্থ করাটা যেন তার নিত্যদিনের স্বভাবে পরিণত হয়েছিল। এমন একটা সুযোগ যেন তার কাছে মেঘ না চাইতে বৃষ্টি।